নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা হেঁসেল উইথ ভিলেজ ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত। প্রচণ্ড গরম পড়ে গেছে, এই গরমে যদি দুধ শরবতের মতন কোনো কিছু বানানো যায় কেমন লাগে। তো আজ আমি ঘরেতে দেখলাম প্রচুর দুধ আছে, তো দুধ শরবতটা বানিয়ে নেব। কেমনভাবে বানাচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য কড়াইতে চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা শরবতটা বানানোর জন্য আমি কড়াইতে চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। খুব হালকা আঁচে করছি, ক্যারামেলটা করে নেব। আপনারা চাইলে ক্যারামেল নাও করতে পারেন, কিন্তু ক্যারামেলটা করলে সুন্দর কালারটা দেখতে সুন্দর আসবে আর খেতেও খুব মজা হবে। তার জন্য ক্যারামেলটা করে নেব। নিয়ে কেমনভাবে বানাচ্ছি পুরো রেসিপিটা আপনাদের সঙ্গে দেখাবো। পাউডারটা নিয়ে গুলে নেব জল দিয়ে। আপনারা যে কোনো ফ্লেভারের কাস্টার্ড পাউডারটা পেয়ে যাবেন দোকানেতে, যে কোনো মুদিখানের দোকানে। দেখুন ক্যারামেলটা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি দুধটা দিয়ে দেবো এর উপরে। আমি কিন্তু পুরো দুধ দেবো না, অল্প অল্প করে দেবো। অল্প কিছুটা দুধ রেখে দেবো, একটু পরে দেবো আবার। দেবো আর ভালোভাবে নেড়ে নেবো। এক দেড় লিটার দুধ নিয়েছি, আবারও দুধ একটু দিয়ে দেবো এর উপরে। একসঙ্গে দিলাম না, উতলে যদি পড়ে যায় তার কারণে। আপনারা চাইলে বড় কড়াতেও করতে পারেন। কিন্তু আমি অনবরত নাড়তে থাকবো যাতে না দুধটা লেগে যায় কড়াতে। দুধটা একটু ঘন হয়ে গেলে কাস্টার্ড পাউডারটা যেটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দেবো, আর আসল সব উপকরণগুলো আমি দিয়ে দেবো। বন্ধুরা, আমি অল্প পরিমাণে কেশর নিয়ে নিয়েছি যাতে মানে দুধ শরবতটা টেস্ট হয় আর দেখতেও সুন্দর হয়, তার জন্য কেশরটা দিয়ে দেবো। দুধটা কিন্তু অনেকটা কমে এসছে। কাস্টার্ড পাউডারটাও দিয়ে দেবো। কাস্টার্ড পাউডারটা গুলে রেখেছিলাম দু চামচ দিয়ে, এবার এটা দিয়ে দেবো। এই গরমেতে কিন্তু দুধ শরবত খেতে খুব ভালো লাগবে। অনেকে অনেক কিছু শরবত করে, কিন্তু এটা খেতে আরও বেশি সুন্দর লাগে, অসাধারণ লাগে। এই কাস্টার্ডটা দেওয়ার পরে কিন্তু ভালোভাবে নাড়তে হবে, নাহলে তলাতে জমে যেতে পারে। প্রায় হয়ে এসছে, আর কিছুক্ষণ পর আমি লাভিয়ে নেব।
বন্ধুরা, আমি আগে থেকে কাজু, কিশমিশ আর আমন্ড বাদাম কুচিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। আপনারা চাইলে নাটস নাও দিতে পারেন, ফ্রুটস দিয়েও করতে পারেন, আপনাদের পছন্দ মতন। এলাচের গুঁড়ো দিয়ে দেবো দু চামচ। আমার কিন্তু দুধ শরবতটা হয়ে এসছে। কেমনভাবে যদি আপনারা বলেন যে আমি বুঝবো, দেখুন পিছনে কিন্তু একটা লেয়ার পড়ে গেছে, এটা কাটলে কিন্তু এরকম হয়ে যাবে, আর কিছুক্ষণ রাখলে কিন্তু জমে যাবে। তার জন্য এবার আমি নামিয়ে নেব, নিয়ে দু ঘন্টা পর আপনাদের দেখাবো। প্রথম ঠান্ডা করে নেব, নিয়ে ফ্রিজে রেখে দেবো, দু ঘন্টা পর ফিরছি। আমার দুধ শরবতটা হয়ে গেছে, আমি দু ঘন্টা পর আসলাম। দু ঘন্টা পর ফ্রিজ থেকে বার করেছি। এবার এতে একটু বরফ দিয়ে দেবো, আমি বরফ জমিয়ে রেখেছিলাম, বরফগুলো দিয়ে দেবো। দিলে খেতে খুব সুন্দর লাগবে, দেখতেও সুন্দর লাগবে। বরফগুলো দিয়ে আমি গ্লাসে পরিবেশন করব, তার জন্য দিয়ে দেবো। কত সুন্দর হয়েছে দেখুন, দেখতে যদি এত সুন্দর হয় খেতেও কত সুন্দর লাগবে। আমি ওপর দিয়ে আরও একবার বরফ দিয়ে দেবো গ্লাসের মধ্যে। ঠান্ডা হলে খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। আগে থেকে যে বাদামগুলো কুচিয়ে রেখেছিলাম, আমন্ড, কাজু আর কিশমিশ, সেগুলো উপর দিয়ে দিয়ে দেবো। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। বন্ধুরা, এই গরমের দিনে আপনারা যদি চান বাড়িতে দুধ শরবতটা বানিয়ে নিতে পারেন। বাড়ির লোক কিন্তু খেয়ে সবাই বলবে খুব সুন্দর হয়েছে। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে চ্যানেলটির পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এটা আমি খেয়ে দেখবো কেমন হয়েছে, নিজে বানিয়েছি নিজেই খাচ্ছি, দারুণ টেস্ট হয়েছে। এটা কিন্তু আপনারা বাড়িতে মন করলে বানিয়ে রাখতে পারেন কিছুদিনের জন্য, লোক কুটুম আসলে সঙ্গে সঙ্গে বার করে দিতে পারবে।